হ্যালো বন্ধুরা, অ্যান্ড্রয়েড ফোনের জিমেইল অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই জিমেইলের মধ্যে অনেক পুরনো ডকুমেন্টস বা প্রয়োজনীয় ডকুমেন্টস থাকে। আমরা অনেক সময় এই জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাই। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেইলের পাসওয়ার্ড বের করবেন এবং নতুন পাসওয়ার্ড অ্যাড করবেন। ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করার জন্য আপনারা জিমেইলটা ওপেন করবেন। এরপর আপনারা জিমেইলের উপরে যে একটি লোগোর মতো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের সকল জিমেইল শো করবে। আপনি যে জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন ওই জিমেইলটা এখানে ক্লিক করে দিবেন। তো জিমেইলের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনারা একটু বাম দিকে টান দিলে দেখতে পাবেন সিকিউরিটি নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসলে দেখতে পাবেন পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। তো পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার ফোনের কিন্তু লক দিতে বলবে। তো ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং পিন লক থাকে পিন লকটা দিয়ে নেবেন। তো সাথে সাথে কিন্তু আপনাকে নিউ পাসওয়ার্ড দিতে বলবে এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি যে ভুলে গেছেন এই পাসওয়ার্ডের কিন্তু আর প্রয়োজন নাই, আপনি নতুন করে যে পাসওয়ার্ডটা দিবেন ওইটাই এই জিমেইলের পাসওয়ার্ড। তো এখান থেকে আপনারা নতুন জিমেইল পাসওয়ার্ডটা নিজে তৈরি করবেন এবং লিখে রাখবেন, অবশ্যই ডায়েরি খাতায় লিখে রাখবেন, তাহলে ভুলে গেলেও আর প্রবলেমটা হবে না। তো এখানে অবশ্যই আপনারা একটু কঠিন পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে একটু অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর চেঞ্জ পাসওয়ার্ডে আবারও ক্লিক করে দিবেন। দেখেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি লেখা উঠছে এবং এখান থেকে আপনারা ক্লোজেও দিতে পারেন, গেট স্টার্টেও দিতে পারেন। তো আমি গেট স্টার্টে এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা যে কোনো জিমেইলের ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন এবং নতুন করে পাসওয়ার্ড সেট করে জিমেইলটা আবারও ইউজ করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।